হেই বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আপনাদের ভালোবাসার মাঝে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। তো কি বলবো, আজকে দিনটা তো দেখতেই পাচ্ছ আমার পিছনে পুরো কুয়াশা কুয়াশা। কেন যে রাত থেকে আমার শরীরটা এত খারাপ, আমার মনটা এত খারাপ, যখন আমি সকালবেলা মানে উঠে দেখলাম আমার মানে অনুভব করা যায় না যে এত কুয়াশা। কেন যে 4-5 দিন ধরে পুরো প্রচণ্ড গরম হচ্ছে, আর 6টা 6:30টার দিকে তো সূর্য উঠে যাচ্ছে। কিন্তু কি বলবো, শিবরাত্রি আজকে শেষ হচ্ছে, তার সাথে সাথে কিছু মহাদেবের কৃপায় তো দেখা দিচ্ছে দিনটা। আসলে কিন্তু সিরিয়াসলি বলছি, দিনটা খুবই ভালো লাগতেছে। দেখো পুরো কুয়াশা কুয়াশা, এমন মনে হচ্ছে যে মানুষের জীবনে যেরকম অন্ধকার ছায়া আসছে, তো তেমনই দিনটার সাথে সাথে দেখো অনুভবও করা দিচ্ছে যে মানুষ তো সত্যি উদ্দেশ্য নিয়ে তো জন্ম হয়েছে। কথা হচ্ছে এখন ভিডিওটা বেশি বড় করব না, না হলে তো আপনারা বিরক্ত হয়ে যাবেন। তো আমি আজকে কী কী রান্না করছি, মন টন তো খারাপ থাকে আলাদা, কিন্তু আমাদের মেয়ে মানুষের জীবনটা তো রান্নাই তো করতে হবে। তো চলো আজকে কী কী রান্না আছে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করছি। তো চলো।
হ্যাঁ।
হ্যাঁ এভরিওয়ান, তো দেখতে পাচ্ছ বৃহস্পতির দিন প্রতি সপ্তাহে আমি কী রান্না করি। আজকের দিনটা বেশ, আজকে তো মাছ মাংস রসুন পেঁয়াজ তো কিছু হবে না, সিম্পল আজকে কিছু দেখো। তো দেখো এখানে ভাজা আমি করতেছি, ঠিক আছে, বরবটি ভাজা। তারপরে হচ্ছে দেখো, তারপরে হচ্ছে আলু সিদ্ধ আগে থেকে আমি মাখায় রাখছি। তারপরে হচ্ছে এটা হচ্ছে দুলালি শাক রান্না করব, ঠিক আছে। আর তারপরে হচ্ছে এই যে বাদামের ডাল আগে থেকে করে রাখছি, মিক্সারে করে রাখছি, পেস্ট করে রাখছি। তার সাথে সাথে হবে ধনিয়ার বড়া করব। আর এটাকে জানি না কি বলে, আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। তারপরে হচ্ছে দেখো আমার বড় মেয়ে দেখো ওখানে বেসন গুলাচ্ছি। তো আজকের হচ্ছে এইটুকুই। প্রত্যেক বৃহস্পতিবার আমরা এরকমই খাই, সাধারণ সিম্পল। তো এরকম নিলাম আপনাদের সাথে অবশ্যই এখন আমি শেয়ার করতে যাচ্ছি। তো কি কি রান্না হচ্ছে চলো দেখা যায়। তো কি রান্না করলাম, রান্না কমপ্লিট হয়ে গেল। তো আমি কি কি রান্না করলাম এখন সম্পূর্ণভাবে আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এই যে দেখো বড়া বানাইছি, আমরা তিনজন তাই। আর এই দেখো বাদামের ডাল অলরেডি হয়ে গেছে। তারপরে ওই দেখো যে বরবটি দেখাইছিলাম, জানি না ওটা কি নাম বলে, তো ওইটার কমপ্লিট। এটা হচ্ছে ইসের ভতুয়া দুলালি শাকের, তারপরে আলু মানে চাটনি, যেটাকে বলে আমি চাটনি। তো দেখো আমি এখন ভাত রাখবো, এখন খাওয়া জমিয়ে খাওয়া দাওয়া করবো।
3।
তো দেখো আমার ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে। আমার মেয়ের ওটা বানিয়ে দিচ্ছি, ভীষণ খিদা লাগছে, খুবই খিদা লাগছে। তো আপনারা ভালোবাসা দিবেন, আবার নেক্সট ব্লগ এরকম করে আবার নতুন ভিডিওর সাথে আপনাদের মাঝে।